হ্যাঁ ভিউয়ার্স, borishal এর মধ্যে সব থেকে বড় convention hall Laila convention hall. সব ধরনের বড় অনুষ্ঠান স্বাচ্ছন্দ্য করার নির্ভরযোগ্য স্থান হিসেবে পরিচিত পাচ্ছে লায়লা কনভেনশন হল। নগরতলী amtoli পানির ট্যাঙ্ক সংলগ্ন আধুনিক মন করা নান্দনিক সৌন্দর্য সুপরিসর কনভেনশন হলটি উদ্বোধন কিছুদিনের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বাহারি রং সজ্জিত এই মনোমুগ্ধকর ডিজাইন তৈরি কনভেনশন হলটি পর্যন্ত অনেকগুলো অনুষ্ঠান যথাযথভাবে সম্পূর্ণ হয়েছে। Laila গ্রুপের এই কনভেনশন হলটি নগরের অন্যতম আধুনিক মিলনায়তন বলে জানিয়েছেন এই sales and marketing officer Mohammad Ruhul Amin. বর্তমান নগরের অন্যান্য মিলনায়তনের চেয়ে সর্বাধিক সুযোগ সুবিধা সম্পূর্ণ এই মিলনায়তনে রয়েছে বলে জানান তিনি। লায়লা কনভেনশন হল কর্তৃপক্ষ জানান, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রণ কনভেনশন হলটির আয়তন দশ হাজার স্কোয়ার ফিট হলেও একই সঙ্গে সাড়ে তিনশো অতিথি বসে খাবার খাওয়ার সুব্যবস্থা রয়েছে। কনফারেন্স করতে পারবেন একই সাথে আটশো জন লোক। ছাব্বিশটি টেবিল এর জন্য হলে নিজস্ব উন্নত মানের কুশন চেয়ার রয়েছে চারশো অধিক। হলের স্টেজ ও আলোকসজ্জা সর্বাধিক, যা নজর কাড়বে সকলের। পরিচ্ছন্ন ওয়াশরুম এবং রান্নার জন্য রয়েছে প্রশস্ত পরিসর। নারী ও শিশু এবং অসুস্থ অতিথিদের জন্য রয়েছে আলাদা একটি কক্ষ, যেখানে নারী অতিথিরা বিশ্রাম নেওয়া সহ পোশাক পরিবর্তনের সুবিধা নিতে পারবে। হলের অন্যতম আকর্ষণ হচ্ছে সম্মুখীন স্বাধীনতা পার্কটি বলে জানান অতিথিরা। অনুষ্ঠান পালনের পাশাপাশি উপভোগ করতে পারবেন পার্কটির সৌন্দর্য। হলের সম্মুখে রয়েছে পর্যাপ্ত গাড়ি পার্কিং এর স্থান। পুরো হলটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। হলে রয়েছে নিজস্ব জেনারেটর ব্যবস্থা। সব মিলিয়ে লায়লা কনভেনশন নগরীর বর্তমান সর্বাপেক্ষা আধুনিক হল বলে জানিয়েছেন sales and marketing officer Mohammad Ruhul Amin.
Leg piece দেন, এটা লেগ পিস।
মধ্যে একটা
ও আগে তো ওই জন্য আলুর তলে পড়ে যাবে, গরুর পালের তলে পড়বে।
এই কি বলে একটা অফিস রাখা দরকার, যে সারা আপনার অফিস রাখতে হবে। অফিসে বসে তারা আপনার
অনেকবার ফোন দিছি, কেউ তো অন্য।
ওর ওর ফোন নষ্ট, ফোন
আমাদের মানগুলো নেবে এবং কাজ করে তারা দেবে।
ওরা ভিডিও করো।
ঠিক আছে, ঠিক আছে, বা করলাম না।
নো নো নো,
আসসালামু আলাইকুম।
ওরে বেটা দাঁড়া,
এ পর্যায়ে আমন্ত্রণ জানাবো ঝালকাঠি থেকে উজ্জ্বল শিকদার।
সুপ মারে বলে না।
এই পর্যায়ে আমন্ত্রণ জানাবো বাদল হোসেন, মাজেদা ক্রোকারিজ, মঠবাড়িয়া। বাদল হোসেন, মাজেদা ক্রোকারিজ, মঠবাড়িয়া, পিরোজপুর।